দেখুন একটা বাচ্চা মাছ মারিচ্ছে, অনেক বড় বড় মাছ মারিচ্ছে দেখুন। লাও খেয়ে দাও। হ্যাঁ দেখুন ভিডিও করবে দেবে না, লজ্জা করে, কী রকম লজ্জাবতী একটা ছেলে। লাও এই যে মাছ পাইছে, কই মাছ, ডারকে মাছ।
না না না
লে মুখ ভিডিও করবো না নে,
না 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 না
দেখ খেয়া দে পারে,
না,
এমনি দুই একটা খেয়া দে, দুই একটা খেয়া দেখেছিল তুমি।
এবার পাই না আমি
এমনি তুই যা পারিস তাই, আমার এটা কি কেউ মানা করবি তোক?
মাছ ধরলে খাবার
মাছ লড়ুকলে কটা খেয়া দিছিল ওটা? একটু একটু খেয়া তো অর্ডি মাছ,
না, ওদের অমরা
তাহলে দুটো খেয়া মার। ওই যে লড়ছে, হ্যাঁ কয়েক কয়েক খেয়া পাই না, সেই জাল পড়ছিল।
খাবেন না, খাবেন না।
ফস করে উঠে আয়, আবার মাছ আসবে না,
ভালো লাগে না আমার হ্যাঁ তো
ভালো হচ্ছে না। আর একটা খেয়ালে,
না না, আর একটা বাংলা পানি কিনে দিতে।
হ্যাঁ তাহলে ভিডিও আর করে দেবো না। হ্যালো বন্ধুরা, আমাকে ভিডিও করবে দিল না, দেখুন আপনারা কমেন্টে জানান এই চেংড়া একটু লজ্জা পায়। তুই অল্প না মুখ দিয়ে যা,
না।
মুখও দেখাবি না বন্ধুরা। আচ্ছা এই বন্ধু ভিডিও থাকলো, পরের বার আর মুখ দেখায় স্যার মুখ, এরপরে আর লজ্জা ভাঙ্গামো, তারপরে এখানে ভিডিও করবো। আচ্ছা আমি আসি, এই যে টাকা ছিল।